না পিছন তুলবি না। তরকারি বলি।
তুমি করে যাও, তুমি যাও, আমি করে দেখি দেখি।
হ্যাঁ হয়েই তো গেছে, তুমি আবার কি করবে? সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে একাদশী। এই ভিডিওগুলো কিভাবে যাবে আমি নিজেও জানি না, কবে যাবে কিভাবে যাবে। আজকে একাদশী, আকাশের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। দেখছো আকাশে মেঘ করে আছে, আবার গুরুম গুরুম করে ডাকছে। আজকে হচ্ছে একাদশী, তাহলে শুভ বিজয়া বন্ধুরা। কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, আজকে সন্ধ্যাবেলায় দিয়ে দেবো, কিন্তু তার আগে জানাচ্ছি শুভ বিজয়া বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকেই আমাদের এখানে যে ঠাকুর পুজো হয়, তোমরা দেখলে দুর্গা পুজো হয়, আজকেই বিসর্জন হবে। আর কদিন ধরে নাচন কোদন করে সেজে গুজে অসময়ে খেয়ে দিয়ে শরীরটাও বেশ ক্লান্ত। এই ওপরতলার কাজবাজ করে আমি বললাম না ভিডিওটা আরম্ভ করে দিই। ওপরতলায় কাজবাজ করলাম, করে এবার নিচে যাব, নিচে গিয়ে স্নান টান করে একেবারে ঠাকুর পুজো করে নেবো। করে নিয়ে সময়ের মধ্যে বরণ হয়ে বেরিয়ে যাবে। আকাশের খুব অবস্থা খারাপ। এই আর একবার হয়েছিল এরকম। তবে হ্যাঁ, আমাদের মায়ের খুব মানে খুব করুণাময়ী আমাদের মা দুর্গা, জানো তো। যখন এখন তো সরকারি মানে ইয়ে আসছে, সরকারি সাহায্য আসছে, যখন আমরা আরম্ভ করেছিলাম তখন কিচ্ছু ছিল না, কিন্তু মা ঠিক জোগাড় করে দিয়েছিলেন এবং খুব সুন্দরভাবেই পুজো হয়েছিল, তখনও খুব সুন্দরভাবে পুজো হয়েছিল। আর আর একবার এরকম আকাশ মানে রেডি করা হয়েছে শুধু মাকে, আকাশ কালো করা মেঘ, বাবা অর্ধেক রাস্তাটা নিয়ে যেতে পারবো না, হয়তো ঝমঝম করে বৃষ্টি এসে যাবে। মেঘটা এলো, ঠান্ডা হাওয়া দিল, এক মানে ঝিরঝির করে দু এক ফোঁটা কারোর মাথায় পড়লো, কারোর মাথায় পড়লো না। আমরা সবাই মিলে বলছি মাগো অন্য জায়গায় বৃষ্টিটা হোক, এখানে যেন না হয়, তাহলে তোমাকে আমরা ভাসান করতে পারবো না। হ্যাঁ, আমরা সেজেছি গুজেছি, আমাদের সারা বছরের একটা কত আনন্দ। হ্যাঁ, মা চলে গেল ঠান্ডা হাওয়া দিয়ে, বৃষ্টি হলো না। যেন ওই মেঘটাই কিন্তু অবশ্যম্ভাবী বৃষ্টি হওয়ার কথা, কেন যে কোণে ওই মেঘটা ধরেছিল সেই কোণে মেঘটা ধরলে বৃষ্টি অবশ্যম্ভাবী, কিন্তু হয়নি। আর দেখো বছরে একটা দিন আনন্দ, আজকে আমরা সেজে গুজে আনন্দ করব সবাই মিলে। তোমরা ভিডিওটা দেখতে থাকবে, আমরা সবাই মিলে সেজে গুজে আনন্দ করব। আমার বাবা বলতো আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা ইচ্ছা করলেই মানে প্লেনে করে ঝু করে সুইজারল্যান্ডে চলে যেতে পারবো না, আমরা ইচ্ছা করলেই ফাইভ স্টার হোটেলে গিয়ে খেতে পারবো না। আমাদের ছোট ছোট আনন্দ, ছোট ছোট আনন্দগুলো চেটে পুটে নিবি, তাহলে দেখবি জীবনে গিয়ে শেষে গিয়ে আর আফসোস হবে না। আর কিচ্ছু করতে পারলাম না, আমার জীবনে কিছু নেই, আমার কত দুঃখ, এটা করবি না। যা আনন্দ চোখের সামনে থাকবে সেটাই, যদি সেটা ইতিবাচক হয় হুম তাহলে সেই আনন্দটা খুব ভালো করে করবি, এটা আমার বাবা বলতো। তবে যা শারীরিক কন্ডিশান জানি না কীভাবে মাকে নিয়ে যাব, সব শরীরটা বেশ ক্লান্ত লাগছে, ভালো লাগছে না। কিন্তু যেই সেজে গুজে না বেরোবো তখন একটা আলাদা এনার্জি আশা করছি পাবো। তাহলে চলো, এখন আর গল্প করবো না, অনেক কাজ আছে, চলো। বাপের বাড়ি আনন্দ চার দিন, মায়েরও আনন্দ চার দিন। মাও সংসার ছেড়ে বেশি দিন ওই ভোলানাথকে ছেড়ে এসে থাকতে পারবেন না, সংসার তাও তো সবাইকে নিয়ে চলে এসেছেন, কিন্তু ভোলানাথ ওখানে আছেন, থাকতে পারবেন না চার দিন। আর এইদিকে মা আরও যদি বেশি দিন থাকেন তাহলে আমরা মাকে এইভাবে রাখতে পারবো না। ওই জন্য সমস্ত কিছু চিন্তা ভাবনা করে মাকে চার দিনই ঠিকঠাকভাবে রাখা হয়েছে, বুঝলে? আর এই দেখো, ভাবন সাবন সবাইকার জন্য নয় রে ভাই। এই যে মাঝখানে, বুঝতে পারছো, এই যে এইটা টানতেই পারছি না, কি ব্যথা। কদিন উল্টে পাল্টে এটা ওটা গলিয়েছি, কানে কান আমার সহ্য করে না, কান মানে কানের ওপর অত্যাচার আমার সহ্য হয় না। কালকে দেখছি কি ব্যথা লাগছে, তারপরে টানতে গিয়ে দেখছি মা এদিকেও আসছে না ওদিকেও নামছে না, এখানে আটকে আছে। বোরোলিন গরম করে আমি দিয়েছি, হ্যাঁ অর্ধেকটা হয়ে আছে, ঠিক আছে? এটা এখানে যাওয়া, এটা এখানে যাওয়ার কথা, এটা টানার কথা, এটার মধ্যে আমি ওই এক ঢোল এক কাছে কেন পরে থাকি, ওই টপ ওই টপটা কেন পরে থাকি, ওই জন্য কানে নিতে পারি না। একদিন দুদিন ভাবন করবো, কানে কি ব্যথা হয় জানো। তোমাকে তো বললাম আজকে এক তরকারিতে কামাল, এদিকে একটা বড় কড়া চাপিয়ে দিয়েছি, রাত্রিরও থেকে যাবে। রুটি কটা করেও যদি সময় পাই রুটি কটা করে রাখবো। আবার বরণ করতে ডাকছে, বরণ করতে ডাকবে, এই মাংস ফাংস রেঁধে একটুখানি গায়ে জল না দিলে বরণ করতে যেতে ইচ্ছা হবে না। সকালবেলায় স্নান করে নিয়েছি, ঠাকুর পুজো হয়ে গেছে, দিয়ে একটু গায়ে জল ঢালবো, ঢেলে বরণ করতে যাব। আর চান করতে পারবো না, কেননা এক পিঠ চুল না হলেও চুল শুকোবে না, এই চুলই শুকোবে না। আলু অনেক কটা দিয়েছি আজকে, একটা তরকারি বলে।
তুমি করে যাও, তুমি যাও, আমি করে দেখি দেখি।
হ্যাঁ হয়েই তো গেছে, তুমি আবার কি করবে?
হয়ে তো দেখো, ওখানে তুমি চলে যাও, আমি করছি, সব হয়ে গেছে।
আরে
তুমি আগে বলেছো, আমি আগে আর না কিছু বলোনি তুমি, তুমি কিছু বলোনি।
আমি তোমাকে অনেকক্ষণ থেকে বলছি তুমি যাও।
দেখো দেখো মুখটা দেখো, দেখো, বলো বলো শুভ শুভ বিজয়া বলো।
সবাইকে শুভ বিজয়া।
দাঁড়াও, তোমায় দেখতে পাওয়া যাচ্ছে না,
আচ্ছা ঠিক আছে, আপনাদের সবাইকেই আমার তরফ থেকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানালাম।
বলো।
সবাই ভালো থাকবেন। হ্যাঁ, Bong Shrabani এখন কি বলছে দেখুন, আমি রান্না করতে আসছি, আমাকে বলছে না না তুমি,
সব হয়ে গেছে বলছে, এবার আমি আমি দেখছি কি দেখবে, সবই তো হয়ে গেছে।
আমি টাইমটা তোমায় মেনটেন করতে বলছি যে তুমি বারোটায় চলে যাও, যেটুকু
তুমি তুমি ওখানে গিয়ে অ্যানাউন্স করতে বলে যাও, ঠিক অ্যানাউন্স করে দেবে, অ্যানাউন্স করে দেবে যেটুকু বাকি আছে ওরা তাড়াহুড়ো করে করবে।
যেটুকু বাকি আছে সেটুকু করে দিচ্ছি।
হ্যাঁ, অ্যানাউন্স করতে বলে যাও।
এরাও সব তুলে দিয়েছে।
খুলে দিয়েছে? তাহলে তুমি আমাকে একটু ফোনটা করে দেবে, আমি রেডি হচ্ছি। এই যেটা চাপিয়ে দিয়েছি।
ওখানে আমাদের কাজ নেই তো, আমরা ঠাকুর সব নামিয়ে দিয়ে এসেছি।
আরে বাবা নামিয়ে দিয়ে এসেছো, সবাই না গেলে হয়। তুমি শুধু আমাকে একটা ফোন করে দেবে, যাও।
আমি এখন আর যাবো না, আমরা ঠাকুর আমাদের কাজ যা করার করে দিয়েছি, ঠাকুর ফাকুর নামিয়ে দিয়ে চলে এসেছি।
এই মরেছে
এবার তোমাদের মহিলাদের কাজ বরণ করে দেবে, আমরা ঠাকুরটাকে তুলবো। তোমরা বরণ করে দিয়ে এলে তবে আমরা ঠাকুরটাকে তুলতে পারবো।
মহিলারা, আমি একা গেলে তো আর বরণ হবে না, সবাই মিলে যেতে হবে তো।
ফোনটা করে দাও না, যে হয়তো সবাই বারোটা আসার কথা।
আমি ফোনটা করতে পারবো না, আমার এখন সময় নেই।
আমি একদম যাবো, ঠাকুর তুলে এসে চান করবো।
যত লেট হবে ততই ভালো। তো এখানে ঘুরঘুর করছে, রান্নাঘরে ঘুরঘুর করছে, বললাম একবার গিয়ে দেখে এসো, ওরা সবাই চলে এসেছে। বরণ না হলে ওরা কিছু করতে পারবে না, ঠাকুর বাঁধতে পারবে না। হাতের সামনে পেয়েছি, সেটাই পরে ফেলেছি।
সবাই এসে পৌঁছায়নি, বেশ কিছু এখনও বাড়িতে আছে, রান্নাবান্না সেরে আসতে পারেনি। মোটামুটি যতজন এসে পৌঁছেছে ঠাকুর বরণ এর মধ্যেই করতে হবে। ঠাকুর বরণ চললো, ফটোশ্যুটও আমাদের চলছে।
যে আনন্দ সমাজকে কলুষিত করে না, যে আনন্দ পবিত্র আনন্দ, যে আনন্দ সম্পর্ককে সুন্দর করে, সেই আনন্দ থেকে নিজেকে কখনো দূরে রাখা উচিত নয়। আগে হয়নি তো কি হয়েছে, এখন হচ্ছে। আগে শুধু ছেলেরা যেত, মায়ের সঙ্গে শুধু ছেলেরা যাবে, পুরুষরা গিয়ে মাকে নিরঞ্জন করে দিয়ে চলে আসবে। না, এখন রীতি পাল্টেছে, এখন মেয়েরাও যায় সেজেগুজে মাকে নিরঞ্জন করতে। যেখান থেকে নিজেকে সরিয়ে রেখে দেবে কোনো ইতিবাচক জিনিস থেকে, সেই সেইটাই তোমাকে ব্যথা দেবে পরে। এই বয়সটা আমাদের চিরদিন থাকবে না, একদিন বার্ধক্য এসে পুরোপুরি গ্রাস করবে, রোগগ্রস্ত করে দেবে। তখন যদি ইচ্ছা প্রকাশ করি যে একদিন অল্প বয়স ছিল তখন সুযোগ ছিল তখন যাইনি, এখন দেখো যেতে ইচ্ছা হচ্ছে, সবাই কেমন যাচ্ছে, তখন কেন গেলাম না। তখন ইচ্ছা থাকলেও এনার্জি তলানিতে এসে ঠেকবে, আর সময় দেবে না সঙ্গ। তাই এখন যেটা পাচ্ছ সেটা পুরোপুরিভাবে গ্রহণ করো। মায়ের ছায়েদের সবাইকে কানে কানে বললাম, তোমরা সবাই কিন্তু আসবে সামনে বছর মায়ের সঙ্গে, তোমরা সবাই কিন্তু এসো। আর মাকে বলতে পারলাম না, কেননা মাকে লাগানই পাচ্ছি না, মায়ের কান পর্যন্ত গেলই না। শুধু মনে মনে বললাম, মা গো সামনে বছর এসো। দু হাজার পঁচিশ বড়ই টলমল হচ্ছে মা, মানুষের জীবনহানি হচ্ছে, চারিদিকে কত কী হচ্ছে, দু হাজার ছাব্বিশ যেন মা ভালো যায়। ছেলেটা কোনো বছর সেরকমভাবে নাচে না, এবছর মাধ্যমিক পরীক্ষা, ও ব্যাটারও চাপে আছে, বলছে মা নাচবো তো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ নাচবি, মা মাধ্যমিক পরীক্ষার সময় সময় তো আমাদের নাচাবি, এখন তুই নাচ। আর এদিকে অনেক চাল নিয়ে ফেলেছি, কেমনভাবে চাল নিয়েছি বুঝতেই পারিনি, অনেকটা ফ্রায়েড রাইস হবে। আবার যেটা মানে এই দেখো, এটা রাত্রেবেলায় করব, রাত্রেবেলায় সবজিটাকে আলাদা করে রেখে দিয়েছি, আর এবেলা যেটুকু ফ্রায়েড রাইস লাগবে সেটুকু করে নিচ্ছি। আর চিকেনটা অনেকটাই করেছি, কেননা এসে আর শরীর সঙ্গ দেবে না, তখন মনে হবে যে বিছানায় সব মানে গাটা ধুয়ে বিছানায় আগে যাই, এসে গোপাল শয়ন দেবো, সন্ধ্যা দেবো, আর এসে রান্না করতে পারবো না। ভেবেছিলাম রুটি করব, তারপরে দেখলাম রাত্রেবেলা ওই ফ্রাইড রাইসটাই হয়ে যাবে, মানে যেটা সবজিটা ভেজে রেখে দিয়েছি ওটা দিয়ে বাকি ভাতটা দিয়ে করে নেব। আর প্রতি বছর এক ঢোল এক কাশি, ভালো লাগে না, সেই লাল পাড় সাদা শাড়ি প্রতি বছর একই রকম। এই তসরটাকে ড্রাই ওয়াশ করে রেখে দিয়েছিলাম, আর বোনের দেওয়া হারটাও ঠিকঠাক করে রাখলাম যে এটার সঙ্গে এটা পরবো, পরে মানে মোটামুটি ঠিকঠাক রেডি করা ছিল না, আগের দিন থেকে চিন্তাভাবনা করা ছিল। সকালবেলা চিন্তাভাবনা পাল্টে গেল, ভাবলাম যে না, একদম পুরো ডিফারেন্ট একটা লুক মানে নিজেকেই দেব। যাই হোক, এই সাদা জামদানিটা, এই দেখো, দেখছো সাদা জামদানিটা। তবে হ্যাঁ, আমার খুব ওই লাল হার আছে, অনেক মোটা মোটা লাল হারগুলো, এত মানে কষ্ট হচ্ছিলো শরীরটার মধ্যে, ওই মোটা মোটা লাল হার আমার আর চাপাতে ইচ্ছা হলো না। এই যে যেটা পরেছি, এইটা তোমার এই যে হারটা পরেছি, হ্যাঁ দেখো এটা আর পরিনি, রেখে দিয়েছি। এই যে হারটা পরেছি, এটা পরলে না একটু ঠান্ডা ঠান্ডা লাগে গায়ে, জানো তো, মানে গরম করে না। যাকে এটাই পরলাম। আর কানে পরলাম ওই তোমার ওই কি বলে কড়ি দেওয়া একটা সেট ছিল, ওটাই পরলাম। মোটামুটি মানে এই দেখো, এই হচ্ছে আমাদের লুক। তবে আরও সংযোজন হবে, আমাদের সঙ্গে আরও সংযোজন হবে। ওদিকে মা যাচ্ছে সামনে, আমরা যাচ্ছি কিন্তু পিছনে, মানে ঢাকি আছে, মা আছে, এই দেখো। আর এবারে নতুনভাবে কুরকুরে রেডি করা হয়েছে। গ্রামের প্রথম থেকে, গ্রামের প্রথমেই মা আসেন, আর শেষ পর্যন্ত, গ্রামের শেষ পর্যন্ত মাকে নিয়ে যাওয়া হয়। আর এইখানে এসে প্রতি বছর মা আটকা পড়ে যায়। <laughs> কেন বলো তো? এখানে একটা মন্দির আছে, আর মন্দিরের সামনে প্যান্ডেল আছে, প্যান্ডেলের তলা দিয়ে মা ওই যে মুকুটটা আছে ওইখানে গিয়ে আটকা পড়ে যান। আর এই দেখো, এইটা হচ্ছে গ্রামের শেষের বাড়ি। এই বাড়ির সদস্যরাও কিন্তু অ্যাক্টিভলি ওই পুজোর সঙ্গে যুক্ত হয়। এই বাড়িতে প্রতি বছর মা আসে এবং ওরা যথাসাধ্য চেষ্টা করে সবাইকে শুভ বিজয়ার মিষ্টি মুখ করাতে। তাই এই দেখো, দেখতে পাচ্ছ আমরা হাঁপিয়ে গেছি, মানে সেজে গুজে এইটুকু হেঁটে আসতেই আমরা হাঁপিয়ে গেছি। আর দেখো নাচ কাকে বলে, দেখো বসে বসেই নাচছে। এখানে মাকে মানে রেখে দিয়ে আমাদের নাচ নাচ টাচ হয়, আমরা সবাই মিলে মিষ্টি মুখ করি, করে আবার মাকে নিয়ে রওনা হয়ে যায়। যে পুকুরে বিসর্জন করা হবে, যে পুকুরে কলা বউ স্নান করানো হলো, সেই পুকুরের দিকে আমরা সবাই চলে যাই। দেখেছো কারো এনার্জি তলা নেই, কেউ আবার এনার্জি মানে যেতেই চায় না। এটাই আনন্দ বছরের শেষে মাকে নিয়ে, এটা যে আমাদের কী আনন্দ হয় বছরের, মানে কি বলবো, অর্ধেক বছর পর্যন্ত এই রেস আমাদের চলে।
ধুনুচি প্রতি বছরই থাকে, কিন্তু সেইভাবে নাচার ইচ্ছা হয় না। এই বছর যেই দেখেছি একজন নাচছে, আমাকে সবাই মিলে ঠেলে দিল, শ্রাবণীদি তুমি নাচো, তুমি নাচো। যখন মকা পেয়েছি ধুনুচি নাচের, মাকে যখন মানে ধুনুচি নাচ দেখানোর সুযোগ পেয়েছি, মাকে ধুনো দেখানোর সুযোগ পেয়েছি, তখন আর মকা ছেড়ে লাভ নেই, এটাই স্মৃতির পাতায় থাক। কিন্তু ধুনুচি নাচের সময় একটা গণ্ডগোলের ঘটনা হয়ে গেল। মানে কুরকুরেটা বাজছে, তার তালে তালে ধুনুচি নাচা বা ঢাকের তালে ধুনুচি নাচা একরকম, কিন্তু আবার দেখো মাইকেও গান হচ্ছে ঢাকের তালে কোমর দোলে। আমি কোন রিদমটাকে নেবো, কোনো রিদমটাকে আমি নিতে পারছি না। হ্যাঁ, এবার দেখো আবার ওই মাইকের ইয়েতেও অনেকে নাচে, মাইকটাকেও পুরোপুরি বন্ধ করে দেওয়া যাচ্ছে না। যাই হোক, তালে গোলে অম্বলে মোটামুটি খারাপ হলো না। উদ্দেশ্য আনন্দ করা, মাকে নিয়ে আনন্দ করা, উদ্দেশ্যটা মিটলেই হলো, নাই কি? কুসুম আমার কাছে অনেকক্ষণ ধরে ঘুরঘুর করছে, ওমা নাচবো, ওমা নাচবো। আমি বলছি হ্যাঁ নাচবি তো বটে, এখনও তো তোর নাচার বয়স, এরপর তো তোকে নাচতে হবে না, ভবিষ্যৎ তোকে নাচাবে, সারা জীবন ধরে তোকে নাচাবে, বিভিন্ন পরিস্থিতি তোকে নাচাবে। এখন মন খুলে চাপ না নিয়ে মন খুলে নেচে নে বাবা। না তুমিও নাচো আমার সঙ্গে, ব্যাস ছেলেরা আবদার মেটাতে আমাকে একটু নাচতে হলো ছেলের সঙ্গে। আমাকে ছেলেকে নাচতে দেখে বাবাও আর থাকতে পারলো না, বাবাও চলে এলো, সবাই মিলে। এরপর তো যে যা যুদ্ধ আরম্ভ হবে, ছেলে ছেলের সামনে মাধ্যমিক, তার সঙ্গে আমারও মানে কি বলবো সংসার, ছেলের মাধ্যমিক পরীক্ষা, বরের ব্যবসা, বড় ব্যবসায় মেতে যাবে, যে যার যন্ত্রণায় সে মেতে যাবে। সুতরাং এই কটা দিন মাকে নিয়ে আনন্দ করে নাও। সবাই মিলে এত নেচেছি, এত নেচেছি, বাচ্চারা ক্লান্ত হয় না। দেখো আমার পাশাপাশি সব বসে আছে বাচ্চাগুলো, মায়েরা তো ওদিকে বসেই আছে, দাঁড়িয়ে আছে, মানে আর নাচার আর ক্ষমতা নেই, এত নেচেছি সব ক্লান্ত। তো বসে বসেও আমরা নাচছি, কী করব, বসে বসেও নাচছি। যতক্ষণ আলোটা থাকে ততক্ষণ নাচ, তারপরে ব্যাস এবার অন্ধকার হয়ে যাবে, মাকে বিসর্জন করে আমরা বাড়ি চলে যাব।
বলো বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি।
এই সময়টা মনটা একদম ভারাক্রান্ত হয়ে যায়, কেমন একটা লাগে। প্রতি বছর প্রতি বছর আমার কান্না পায়। দু চার ফোঁটা জল সবার অলক্ষ্য হলেও পড়বে। মা দেখে কি না জানি না, তাই মাকে বলছি, মা প্রতি বছর এই সময় তোমাকে বিদায় দেওয়ার সময় আমার এত কান্না কেন পায়? যাওয়ার সময় মাকে বললাম, মা গত বছর একটা আবদার করেছিলাম, তুমি আবদার রাখোনি, হয়তো ভবিষ্যৎ কথা বলবে। যাকগে, এখন যে পরিস্থিতি চলছে, দু হাজার পঁচিশে যে পরিস্থিতি চলছে, ছোট্ট ছোট্ট শিশুদের স্কুলের উপর প্ল্যান ক্র্যাশ হচ্ছে, অহেতুক দুর্ঘটনায় কত মানুষের প্রাণ চলে যাচ্ছে, তুমি এটা বন্ধ করো।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और ला।
আজ এই পর্যন্তই বন্ধুরা, সামনের নেক্সট ভিডিওয় দৈনন্দিন জীবনের কাজকর্ম আবার সেই রকমভাবে ভিডিও আসবে। খুব সুস্থ থাকবে, খুব ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।